হ্যালো ফ্রেন্ড, তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এইটা হচ্ছে কালকের ভিডিও। তো কালকে তো ভালোই বৃষ্টি হলো, মানে কলকাতার এদিকটা ভালোই হলো, মানে মেঘলা ছিল আর ওয়েদারটাও অনেকটা ঠান্ডা ছিল। তো ভাবলাম যে অনেক দিন, প্রায় 1-1.5 মাস তো মানে এই বাড়ি, মানে বাপের বাড়ির থেকে এসে মানে এগুলো মানে কাছেও যায়নি তেলে বাজার, মানে এতটা গরম এখানে, মানে গা হাত পা পুরো জ্বলে জ্বলে যায়, এতটাই গরম। তো ভাবলাম যে আজকে ওয়েদারটা ঠান্ডা আছে, তো একটু লুচি আর আলুর তরকারি করে নিই। তো করব ঠিক হয়নি, মানে হট করে যে ভাবলাম আজকে নিরামিষও আছে, তো একটু করে নিই। তো এরকম গরম গরম লুচি আর আলুর দম, এই আলুর তরকারি কে কে ভালোবাসো তো কমেন্টে জানিও। আর তোমরাও সবাই চলে আসো আমাদের বাড়ি। আর এইদিকে মানে এই আলুর তরকারি হলো বসিয়ে দিয়েছি, আর একটু গরম জল দিলে ভালো হয়।